মেখাই আর তুমি কিতা করো ও তো বিয়ন্ত বলা যাই ও তার খাইল রাত যেটা স্বপ্ন দেখছি ওখানে গিয়া খই
বেড়া থেকে কাঁদিস বয়ে, পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায় জায়গা দিমু এই অন্তর।
ওটা বন্ধু অত সকালে নাকি করো আজ না খাম কাটাই দিছি।
বউ বন্ধু বউ, কিতা কাম করাইছো কও?
আজ মেসাব মসজিদের ইমাম সাহেবের স্বপ্নে দেখিলেছি।
কাম লইলেইছো, আজ পাঁচ হাজার দাও ধরান লাগবো গিয়া।
ওই
এখন তো মসজিদের ইমাম সাহেবের নম্বরও তো লাগবো, নম্বরও মিলাই যায় কিলা, নম্বর ছাড়া তো দাও মারা যেত না।
ওগু ওগু আনা লাগবে। হয় হয় ওগু হয় কিতা করা যায় এখন?
ও ঘুমিলাও। হুম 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 হুম।
এই মসজিদের মেসাবের নম্বর করা যায় কিতা করা। এই ও
কিতা
তোর লগে দেখছি মেসাবের বড় খাতির। মেসাবের নাম্বারটা আছে, মোবাইল নাম্বারটা
তোমরা গাঞ্জিরের মসজিদের মেসাবার নাম্বার দিকিতা করতাই?
এই বেশ মারতিস না, মসজিদের মেসাবার নাম্বার থাকলে দে,
নম্বরও ব্যস্ত দিলা। আমি মেসুদের মেসাবের স্বপ্নে দেখছি, তার নম্বর দিয়ে লাগাইলেও লাগিয়ে দিব। আজ বন্ধুকর গুললি মিস, তার নম্বর দিয়ে লাগাইলে মিস হইতো না।
তোমরা খবি সকল, তোমরা মসজিদের মেসাবার নাম্বার দেওয়া যেত না, তোমরা বুঝছি তীর খালাইতাই
ওই অত মাত মাতিস না, নাম্বার কো দেখলে দে।
পারতাম নাই। তোমরা লেখান খবিস মানুষের গাঁত নাই, তোমরা কারণে গাঁত চলাফেরা করা যান না।
হল্লি নি কেন থেকে হল্লে নি তুমি সুযোগ পাইলে খেলাইলো নে, তুমি সুযোগ পাইলে না করে খেলাইলে না, যা না যা যা।
এটা খারাপ কাজ করেন, আবার বড় বড় মাত মাতইন, এটার কারণে গামত থাকা যাইতো না, এটা একটা ব্যবস্থা করা লাগবো।
ওই যেখানে গাঞ্জা করছেন কু, ও কিন্তু আজকে বাস একটা দেওয়া লাগে।
কিতা করতাম রে, মসজিদের মেসাবের নাম্বার কিন্তু পাইরাম না।
ম্যানেজ করে
ম্যানেজ করলে তো আজ মসজিদে মেসাবের নাম্বার দিয়ে লিঙ্ক মারি দিলে আজ কাম হইব।
আজগুর আজ স্বপ্নে ওলা সুন্দর সুন্দর তিনটা গরু দেখিছিলাম রে।
এই বাবা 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 বাবা, কিতা দিছ?
গরু তিনটা, গাই একটা আর বাছুর দুইটা।
কি জাত গরু?
রং কি যাতে?
গাইর রং হইল কি হলদিয়া আর বাছুর দুইটা রং হইল কি কচুয়া।
আচ্ছা আচ্ছা যাবি হইব।
আচ্ছা আচ্ছা,
এই খাইলিছি আর একটা। আজ বন্দুকের গুল্লি মিস কিন্তু লাগা মিস হতো না। ওই মেসাবর নাম্বারও না গুর
ও নাম্বার আজ সাটা দুইটা বিল্ডিং মারিতাম, দুই নাম্বার বিল্ডিং মারিতাম আজ।
হইব হইব লাগি দিব।
কিয়র স্বপ্ন কিয়র কিতা দেখি মামাইন তোরে আজগু লাগাইয়া বিকাল হইলে খালি রাড়িয়া তাইবা আজগু।
তো বাইরে একটা ফোন দেই, এক সিলিং ফিলিং তো আনছি। ও তো ভাই কই রে, তোর দিয়ে খালি বাড়ি আয়, এক সিলিং ফিলিং আনছি, দৌড় মারিয়া দৌড় মারি আয়। আয় এখাই রয়েছে এখাই রয়েছে, ওই ও এখাই কই রে, খালি বাড়ি আয় খালি বাড়ি আয়, এক সিলিং ফিলিং আনছি এখাই ভাই। ও দৌড় মারিয়া দৌড় মারি আয়, দিও গুয়াও। আচ্ছা ওকে।
ও তো ভাই, তোরে মসজিদে ফোন দিছে নি, গাঞ্জা বলে একসিলি মানছে।
মারি দে মারি দে মারি দে যায়।
ওই কোন রকম সময় অত সময় লেট করলে হ্যাঁ
বাড়ি তো মানুষ লুকাইয়া লাগবো না, লুকাইয়া আইছি লুকাইয়া। হাঁটো হাঁটো, ও বুঝো বুঝো, ও বুঝো, কেউ আসেনি দেখো।
অনুবুঝাই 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 না খেয়ে নাই।
চিলি মানছ নি,
ওই সব তো বলছি ভাই তা কি
বার করো বার করো। মাল তো তুরা কেনে।
অনলাইন তো ফিনি কইব। আজঞ্জ হইয়া তোমরে ঠার মজা রে রাজা। শুরু কর শুরু কর শুরু কর শুরু কর শুরু কর। এই তোমরা সারা খাইলো আমার তো না।
আজ কে কে আর খাবো না।
এই বন্ধু, পরিল লাখান লাগে।
ও দেখ, আজ সাম তিনটা উঠে গেছে।
এটা হচ্ছে।
একটা আর একটা তোর, একটা তো বাইরে।
এই বন্ধু, আমি তো সুন্দর দেশ চলি আইছি। আই গাঞ্জা খাইয়া ওই জিরাজা, তোমরা গাঞ্জা খাইয়া ইস আমার প্রজা।
এই বন্ধু, ব ব বন্ধু, ব ব ব। ওই দেখ রে নি, আমার সামনে ধান খেত, আলু খেত, গাঞ্জা খেত, এটা সারা আর আর তো সারা।
ও ও
এটা সারা সারা।
ফেটক তেমন দূর আমায় গেছি নি। ইস,
বন্ধু,
ও তো ভাই, ওই রে, ওই গেলে সন্ধ্যা গেলে যিনি। ও তো ভাই,
বন্ধু মাতিস না। ফিনিকো আছে বেটা, ফিনিকো। ওই বেটা বন্ধু, ফিনিকো আছে কুয়াড়ে।
আহ কি আরাম, বাউর তলইয়া বইয়া আগিতে কত যে আরাম। কি গে যে ও লেফটিন বার করছে, লেফটিনও বইয়া আমি আগেইতাম পারি না।
কি গো, সুন্দর দেশের মানুষ হইল কিলা?
উম, উম।
হ্যাঁ বাবাই নি, তুমি সামনের দোষ হইলে কিলা বুঝছি, তুমি ফোন করে সামনের দেশে মরা গেছে না নি?
এই আমি কি তোলাম গাঞ্জা কোন নিবি গাঞ্জা কুর।
হ্যাঁ তুমি তুমি মনে কান্দে আনি গেলে।
আনামাতি করে যাব।
হ্যাঁ তুমি সান্দর দেশে গড় পাইলে কয় বুঝছি, তুমি ফিনিক করে সান্দর দেশে আগে গড় বানাইলিছ না নি?
এগুলো আমার মান সম্মান নষ্ট আনামাতি করে।
হ্যালো দর্শক, লাইভে আসছি Chill Bro Bd channel থেকে। বর্তমানে অবস্থান করছি আকুশান্দি গ্রামে। শুনেছি এখানকার মানুষ দিনে দুপুরে মাদক সেবন করে। দেখা যাক এখানে কোনো মাদক সেবনকারী পাওয়া যায় কিনা। আপনারা আমাদের সাথে থাকুন।
কে দিল পীড়িতের বেড়া বাগানে
দর্শক, দেখা যাচ্ছে একজন মাদকাসক্ত ব্যক্তি আসছেন।
লিচুর বাগানে কি দিল পীড়িতের বেড়া।
দেখা যাক ওনার সাথে সাক্ষাৎকার নেওয়া যায় কিনা। ভাই, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
কি গো তুমি কি দা কইতা কইলও?
ভাই, আপনার কি হয়েছে? আপনি এভাবে হাঁটছেন কেন?
দেখো জায়গায় দাও উঁচা নিচা জায়গায় তা।
আপনি কি গাঁজা সেবন করেছেন?
হুম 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 গাজা না গাজা না, ইনিক ইনিক গাজা কইলে গুণ হইব, গুণা গুণা ইনিক কইবা ইনিক।
ওরে বাবা রে, এমন এক গাঞ্জা করে গেছে আইছি এ গুণা বুঝে।
ভাই আনে কি গো?
ভাই, আমি সাংবাদিক চ্যানেল থেকে এসেছি।
ও বুঝছি, তুমি সাংবাদিক। ভাই আন্নে সুন্দর দেশ আইলা কিলা। ও বুঝছি বুঝছি, আনে হিনিক কইছেন হিনিক কই আইছেন সুন্দর দেশ। হম এলাগু দেখে সাংবাদিক ফিনিকাই।
যদি সে দর্শকে দেখতে না তোর একশো দিল মানে।
ভাই, এটা তো চান্দের দেশ না, এটা তো আকুশকান্দি।
ওই মিয়া, তুমি তো দেখি ডেডাই হিনিকাইয়া সুন্দর দেশ আইছ।
দর্শক দেখছেন তো আকুশকান্দি গ্রামের অবস্থা। দিনে দুপুরে মাদক সেবন করে মাদকাসক্ত ব্যক্তিরা কিভাবে রাস্তাঘাটে হাঁটছেন মাতাল হয়ে। এভাবে আরো ভিডিও দেখতে চিল ব্রো বিডির সাথে থাকুন।
হুম সুন্দর দেশ আমি বেটি পাইলে পাইতাম। এগুলো তো দেখি বেটি না, এগুলো তো ফরি। ফিনিক কাইয়া কিতা ফরির দেশ আইলাম না কিতা। আজ ফরির লগে প্রেম মনে লিখতাম ফিনিক কাই করে গাঁর মানছে মানে কতটা খন আজ দেখাই লিতাম ফিনিক কাইয়া ফরির দেশটা কি আজ ফরি লইয়া আইছি।
তোমরা লাগাল পাইতাম আসলাম, কোন ফাইলেছি তোমরা রাস্তাত মানে কথা কইতাম আসলাম।
কোথায় কিতা হইতাম?
ওই যে আমরা গ্রামের যে মসজিদ তো বাইয়া রেখাই এটা যেটা শুরু করছই, আমি ওদিক থেকে আইরাম, তাই করে মসজিদে মেসাবার নাম্বার দিতাম। আমি যে গেলাম কিতা করতা হিতা কইরা মসজিদে মেসাবার নাম্বার দিয়ে নাম্বার খেলাইতা তীর খেলাইতা। আমি দিছি না করে আমার বেজ্জত করা বেজ্জত করিয়া দিছি, আমি আইছি। এখন ইটা বিষয়ে কিছু করা যায়নি তারারে।
অবশ্যই অবশ্যই দেখা এটা কতটুকু বাড়া বাড়ছেন ওই মসজিদের মেজর নম্বর দিতারা নম্বর খেলাইতা।
কঠোর অবস্থা নিতে হইব।
হ্যাঁ
আর আমিও শুনছি যে তাই বলে ইজ্জতের ফুরিয়ে গুবা রাস্তা পায়া দেখাই ওকে বলে ও রাস্তার দড়ি ওগুলো লিয়া বলে অন্য লিয়া পড়ে গেছে।
যে
ঠিক।
জি জি না হুজ বিল্লে ইটা কিতা শুরু হয়েছে। আর ইটা দিনও দুপুরে যে চাকানো বইয়া খালি ইটা খালাই জুয়া খালাইন, এবারে মদ খাইন, গাঞ্জা খাইন। এটা তো এটা ঠিক না করলে আমরা যে নতুন প্রজন্ম আছে এরা উঠরা, এরা দেখি দেখি আমরা গ্রাম এমনিও মানুষে কয় জুয়াকুরের গ্রাম, গাঞ্জাকুরের গ্রাম।
যে যে
ব্যবস্থা নিতে বিশেষ করে এরা বুঝাইয়া যে কোনোভাবে হোক এরারে আমরা একটা ব্যবস্থা নিয়ে লাইনও আনতে হইব।
অবস্থা নিতে হইব।
যে
তুমি থাকিও একটা যে সময় আমি তোমাদের ফোন দিব তখন সব সাথে সাথে বাড়াই আই.
যে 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা
দেখাই ওগুলো একটা ফোন দিছে। দেখাই কই রে তুই? আচ্ছা এক কাজ কর, বিকালে মাল মাল দু তিনটা মিলা লাল পানি খেলাইতাম। আমি মানুষ আর হায়ার আনছি নো, তুই আমি আর তো ভাই আর মানুষ আর ও লাল পানি লাগবো, অন্তত একটা লই আইস, খালি বাড়ি লই আইস। আচ্ছা হইব, ঠিক আছে, তাড়াতাড়ি লই আইস।
তার ফোন দিয়েছে অন বলে আজকে কোথায় জুয়ার আসর বইছে। হ্যালো মনে রে সকাল আছে ভাই আয়। কোথায় অন্য বলে জুয়ার আসর বইছে সকালে দূর আয়। আচ্ছা হ্যালো মসরুন নি দৌড় আছে কোথায় বলে অন্য জুয়ার আসর বইছে তারা আজ গিয়ে অন্য ধরতাম সকালে ঘুরে দিয়ে ওটা মাহবুব কই রে কোন খালি বাড়ির ফটো আয় ফটো আয় ওটাই আজ জুয়ার আসর বইছেন অন্য গিয়ে তার আজ ধরা লাগে সকাল আয় মসজিদের বাফরে ফোনটা দিই। হ্যালো ইনসা চাচা নিবা এবার খালি বাড়ি আইরানি তোমার ফোন তো জুয়া খেলাইরা আমরা যাই আর তুমি সকাল আমরা লগে তোমার লিয়ে যেতাম। আও দ্রুত আমরা উবাইছি না। ও কি হয়েছে ও ওটা আজকে কোনো জুয়া খালাইরা শুনছি, মদ খাইরা শুনছি, তারা গিয়ে ধরতে হইব। আর তিন চার চাচারে কইছি ইনো একটু বউ বইলে হলে কি জিনিস
তাই
তানোর ফুয়াত আছে না।
হ্যাঁ
ও কিতা অত তাড়াহুড়া করে ফোন দিলে কিতার লাগি আমারে?
ফোন দিছি অন্য আপনার ফুয়া মিলিয়া কয়েকজনে মিলিয়া জুয়ার আসর বয়সে না, ও কইলাম যে আপনারে লইয়া প্রমাণ সহ লইয়া যাই গিয়া দেখাই যে তারা জুয়া খেলাইরা মদ খাইরা। এক কাজ করুক আপনি যোগ্য আগে,
না লাইতা কিতা কইলে? আচ্ছা আওছেন তোমরা, আমি যাইছেন আগে দেখি গিয়া কিতা অবস্থা।
আচ্ছা যোগ্য আপনি আমরা আইয়া।
ওটা বন্ধু মারলো, তাহলে টেকা খেলা জমেন না।
আমার একটু দৌতে
এটা বন্ধু খেলা পারিমুনি
খেলা জমবো। এই হলো আমার মোবাইল।
হইব না ল লাগা বন্ধু লাগা।
ভাই
ও ল
ওই
দৌম ভাই।
বন্ধু মারলো।
ল ল এক সিলিম লইলা।
বন্ধু সব তো ধরে লিছি, টেকাও গেছে, মোবাইলও গেছে, এখন রয়েছি আমি আর আমার বউ। আমারও তো কেউ নিত নাই। যা ইদানো বউ দিলাইলাম, দেখেলা বউ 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 দেখেলা যা।
লাগা লাগা পাক্কা ল।
হয় চলো।
ও ল, তোর বউও পাইলাম, মোবাইলে পাইলাম, টেকাও পাইলাম।
দেখ রায়নি গুলামর ফুয়ার অবস্থা।
বন্ধু খেরে
গুলামর বউ দিয়া বউ দিয়া গুলামর
ও বাবা, এটা এমনি বাবা, বাবা এটা এমনি
চাচা ইটা এমনি রে ভাই, ইটা এমনি আমরা এমনি খেলাইলাম রে বা চাচা, ইটা আমরা এমনি খেলাইলাম রে বা চাচা।
গুলামর বেলা ঠিকাই। আরে বাবা হলো উপাইছি রে, উপাইছি জুয়ারির বাচ্চা রে, তাড়াতাড়ি যাও ধরো ইয়া গুলামর রে।
ধরো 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 ধরো।
আচ্ছা গুলামর
নাই যে বো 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 শান্তি দেবো, শান্তি দেবো সব বো। আর ইটা কিতা বা? হ্যাঁ ইটা কিতা ওটা ওরা ওটা ওরা ইটা কিতা জিনিস দিলে ওরা তোমাদের কাছে আমরা আইছি মূলত হইলো আমরা কতদিন থেকে শুনি আর আমরা গ্রামের একটা বদনাম, আমরা এলাকার মারাত্মক একটা বদনাম, টিভি চ্যানেলে দেখছি আমরা এই বিষয় নিয়ে নিউজ দিছে।
এটা কোনটা না রে ভাই তা
বা তোমাদের কাছে আমরা একটা অনুরোধ সবর যে তুমি তাই যে এই মাদক সেবন করো, যেমন গাঞ্জা আছে, মদ আছে, জুয়া খেলা, ও তীর খেলা, এটা খুবই বাদ একটা জিনিস। কারণ একটা ঘরের কিতা সমস্যা খালি তুমি তাই নিজেরা ক্ষতি হইরে, ক্ষতিগ্রস্ত হইরে, তুমি তাই ক্ষতিগ্রস্ত হইয়া শেষ নাই। পাশাপাশি আমরা যে নতুন প্রজন্ম যারা আছে, যারা উঠের বর্তমানে আগামী ভবিষ্যৎ যারা, এরাও তুমি তাই নষ্ট করলে। আমরা তোমাদের কাছে জোর আছে অনুরোধ, আমরা চাইলে এখন তোমাদের পুলিশে ধরে দিতে পারি। আমরা জানি যে তুমি তাই কোন সময় কোন জায়গা কিতা করো সবটা জানি। জানার পরে কইলাম পুলিশের ধরাই দেওয়ার চেয়ে আমরা বুঝাইলে হয়তো তারা লাইন আইবা, ওই হিসাবে তোমাদের কাছে আইছি। তুমি আর এগু মাদক মূলত হইলে আমরা পরিবারের লাগি ক্ষতিকারক, সমাজের লাগি ক্ষতিকারক, দেশের লাগি ক্ষতিকারক। এগুলা কি আমিও বাঁচতাম, আমি যদি বাঁচি না আমার পরিবার বাঁচত না, আমার সন্তান বাঁচত না, আমার যে নতুন প্রজন্ম এরা ওইগুতাই বাঁচত না, এরাও বাঁচাইতাম, নিজেও বাঁচতাম। আমরা কিন্তু এগুলো বাদ দিমুনি, আপনাদের কাছে অনুরোধ করি আর হাসা তো করে বাদ দিবা না, মুখ দিয়ে কইয়া বাদে আবার শুরু করে দিবা।
জি জি না, আমরা কি আজ থেকে বাদ দিলে একেবারে।
না আমরা এটা বাদ বাদ দিলে।
আর চাচারে কই আর বা চাচা আপনিও আপনার ফুয়াইন ফুয়াইন তোরে বুঝাইবা বা তারারেও বুঝাইবা, আমরাও বুঝাইমু যে তারা আর কোনোদিন তাকে এটা করতো না, বুঝছেন নি?
জয় জয়, ঠিক আছে।
আর তোমাদের কাছে অনুরোধ যে আর আগামী দিন তাকে এই মাদক জাতীয় যত জিনিস আছে তাকে পরিহার করবে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা এগুলো আর বাদ দিলাম।
আর আপনাদেরকে বলতেছি, আপনি মাদককে পরিহার করুন, কারণ মাদক আপনাকে ধ্বংস করে, আপনার পরিবারকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, রাষ্ট্রকে ধ্বংস করে। তাই আমরা সবাই মাদককে না বলি।
দুর্নীতিমুক্ত সমাজ গড়ি।